আজকে অনেক লেটলি শুরু করলাম। মিঠাইকে স্নান করাই দিচ্ছে মাম্মি। আজকে শুক্রবার বুবুর বাড়ি যায়, কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে অনেক, এই জন্য যাবে না। গণেশ মুনি আসছে। আমি রাজন্যার বাবার জন্য একটুখানি হচ্ছে ওর ফেভারিট রোস্ট করতেছি, আর পোলাও করব। পোলাও খাই না আমি, ওর জন্য, ওই জন্য কখনো করা হয়নি। আর আমি পোলাও আসলে খুব ভালো করতেও পারি না, তো তাও আজকে ইচ্ছা হলো একটু করি। আর স্বপ্নাদি করতেছে হচ্ছে চাটনি আর রুই মাছ। দেখা যাক কি হয়। আজকে রাজন্যার বাবাই আবার চলে যাবে। রাজন্যার প্লে টাইম ওর উম্মার সাথে। কোথায় উঠছে ওই? ভগবান। রাজন্যার বাবাই চেম্বারে গেল, ওর আরেকটু পর ট্রেন চলে যাবে। আজকে যে দাদা ভাইদের ওখানে রাত্রে থাকবে, পরে সকালবেলা ওখান থেকে অফিসে যাবে।
ও একবারে বাইরে হয়ে গেছে?
না না, আমি ব্লগে বলতেছি।
বাজে কয়টা? যদি 5টা ট্রেন হয়?
5টায় না 6টায় ট্রেন বান। এই জামাটা রাজীব দাদা ভাই মিঠার জন্য ইন্ডিয়া থেকে আনছিল, যখন বাবুর ট্রিটমেন্ট পারপাসে গেছিল তখন। তো মিঠাই ছোট হতো, আজকে মেয়েকে পরানো হয়েছে।
না রে।
আর এই যে মিঠাই সবাইকে কুতু কুতু দিচ্ছে। এই যে দুই বোনের দুষ্টামি চলছে। আচ্ছা, মিহির চুলগুলো এরকম খাড়া খাড়া হয়ে আছে কেন? আমি এখন রাজন্যার বাবার জন্য একটু ক্ষীর করব। এই যে এটা রাজন্যা বাবাই শিখিয়েছে, এই যে দারুচিনি খাওয়া, ফাউন্ডেশন ট্রেনিং এ যে সজীবের কাছে রাজন্যার বাবাই শিখছে। আর ওর বাবাইকে দেখে ওর মেয়ে যে চামচে করে করে খাচ্ছে। এটা রান্নাঘরে ছিল, আমার রোস্ট করে একটু মানে বেঁচে গেছিল, রেখে দিয়েছি। ও এই যে চামচে করে করে ওটা কিভাবে খায় আমি জানি না। আর এদিকে আমি হচ্ছে একটু রাজীব দাদা ভাইয়ের জন্য, রাজন্যার বাবাই যাবে যে আজকে রাত্রে রাজীব দাদা ভাইয়ের ওখানে থাকবে, তো আমি একটু রাজীব দাদা ভাইয়ের জন্য ক্ষীর করে দিচ্ছি। আর হচ্ছে একটু রোস্ট দিয়ে দিব দাদা ভাইয়ের জন্য। এ হে মেয়ের, এই যে মেয়ের গলায় বেঁধে গেছে।
মিহি, মিহি,
RAJANYAর বাবাই চলে গেল। আজকে এখানে অনেক বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিরকম কিরকম। জাস্ট ও রাত্রে এসেছিল, কালকে রাত্রে 10টার দিকে পৌঁছেছে, আজকে 5টার সময় বের হয়ে গেল। তাও তো চোখের দেখা মেয়েটাকে দেখতে পারছে, এর জন্যই আসা। মিহি সোনা, ইয়ে প্রু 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 পুরু, আমার মেয়েটা তো হাসে। প্রু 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 পুরু ই কুতু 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 কুতু। মিঠাই ঘুমাচ্ছে মাম্মির সাথে। মিহির ঘুম ধরেছে, ও কান্নাকাটি করছে, আর মিঠাই ওই ঘর থেকে উঠে, ঘুম থেকে উঠে এসে বুনু কাঁদো কেন বলে আদর করছে। মিহি তো কাছে, ঘুম ধরেছে তাই
তোমরা যে চিৎকার শুরু করেছিলে ওই আর ঘুমায়। বাবাই কোথায় গেল, কোথায় যাচ্ছে?
ঘুমায়নি একটুকু।
একটু না, এতক্ষণ পেঁচাল পারলো,
কি ফ্যাসাল করলো।
কোনো পেঁচালের ঠিক ঠিকানা নেই। এটা কোথায় গেল? বাথরুমে?
রাজন্যার বাবাই কল দিয়েছিল, ওর হচ্ছে বললো যে 9:30টার মধ্যে বাসায় পৌঁছে যাবে। আজকে রাজু দাদা ভাইয়ের ওখানে থাকবে, পরে হচ্ছে সকালবেলা ওখান থেকে চলে যাবে আর কি ডিউটিতে। আর মিহি মিঠাই এই যে বসে আছে, একটু পর পর তো মিঠাই মিহিকে আদর করে। এই যে এই যে এই যে এত ভালোবাসে মিঠাই মিহিকে। এ মিহি ধপাস, মিহি বসেছিল এতক্ষণ। মিহি মিহি এখন উইদাউট সাপোর্ট বসে থাকতে পারে মানে বেশ 20 সেকেন্ড, 20-30 সেকেন্ড।
যা দপা। ওরে সোনা রে।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, টাটা।